বিএনপির মহাসচিব জনাব ইউনূস সাহেবের সাথে গেছেন, এটা মানুষ সম্ভবত ভালোভাবে দেখে না। সারা দেশের গুঞ্জন কিন্তু একসাথে কানে আইসা যায়, মানুষ কিন্তু জিনিসটাকে ভালোভাবে নিচ্ছে না। কারণ ইউনূস সাহেব একটা সরকার চালান, তারা এক বছর আগে ওনার যা সুনাম ছিল, এখন উনি সবচেয়ে তলানিতে আছে। এই টোটাল তলানির যে ময়লাটা, দুর্নামটা নেওয়ার তো আমার কোনো দরকার নাই। বিএনপির মহাসচিব যাবে কেন? কই জামাতের তো আমির বা মহাসচিব যায় নাই। এরকম একটা ছেলের সাথে উনি সেম প্রোটোকলে যাবে কেন, যে ছেলেটার পার্টিটা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয় নাই? ওই যে কি এনসিপির একটা ছেলে কেন যাবে? হ্যাঁ, এটা মানুষ কিন্তু বুঝে যে বিএনপি কি এতই অসহায় হয়ে গেছে যে না গেলে একদম ক্ষমতা টমতা পাবো না, আচ্ছা যাই দেখি স্যারে যদি একটু দয়া করে, কেন? এটা মানুষ মনে করে। আমি কি মনে করলাম না করলাম এটা কিচ্ছু আসে যায় না। আমি এই কথাটা বলবো, ডিসিশনটা বড়, রাজনীতিতে সিদ্ধান্ত যেটা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত, এটা বড় সাংঘাতিক জিনিস রাজনীতি সার্ভাইভেলের জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন আধুনিকতা নাই বললে আবার আমাকে বকাবকি করবেন, আমি তো এটা বলবোই, কারণ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি লেখাপড়া করছি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমি নেতা ছিলাম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে MA পড়ি সময় মুক্তিযুদ্ধে গেছি, আমি যুদ্ধ করছি বলে আজকে আপনারা এইখানে নেতা হইছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আমি ফজলুর রহমান, আমি তো ৭১ সনে যুদ্ধে গেছি, আমি তো ছাত্রলীগের সেন্ট্রাল প্রেসিডেন্ট ছিলাম। আমার সেন্ট্রাল প্রেসিডেন্ট থাকাকালীন সময় তো সারা বাংলাদেশের সমস্ত ডাকসু সহ, রাকসু সহ, চাকসু সহ বেশিরভাগ বিশ্ববিদ্যালয় এবং সমস্ত কলেজ আমাদের প্যানেল ছিল, ফজলু চুন্নুর ছাত্রলীগের প্যানেল ছিল। আমরা তো আপনাদের মতো এত বেড়াগিরি করে কথা কই নাই। আমি কি খারাপ কথা কইছি? আপনারা তো পাশ করেই আপনাদের দল বলতেছে এখন যেহেতু ডাকসু রাকসু পাশ করছি, এই সারা বাংলাদেশে আমরা সরকার হয়ে যাব। কালকেও বক্তৃতা করছে চট্টগ্রামে জামাত যে বিএনপি বিরোধী দল হবে, আর তারেক রহমান বিরোধী দল যদি না হইতে যদি বেশি করে তাহলে দেশে আসতে দিব না। এসব কথা তো কালকে আপনারা স্লোগান দিচ্ছেন, আমরা তো সেটার উত্তর দেই না। আপনারা এমন হয়েছেন কেন? তা আমি বলছি যে তাইলে তো মান্না আক্তাররা দুইবার তিনবার করে ডাকসুর বিপি হয়েছে জাসদ বাসদ থেকে, তাইলে তো তারাই বাংলাদেশে সমস্ত রাষ্ট্র ক্ষমতা দখল করত। এই কথাগুলা বলছি। আমি কি খারাপ কথাটা বললাম? মানে ওনারা বলুক কি খারাপ কথাটা বলছি। হ্যাঁ, আমি বলছি হাটহাজারী মাদ্রাসায় কে পাশ করলো এটা আমি যেমন খোঁজ রাখি না, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারা বিপিজিএস হয় এটা আমি খোঁজ রাখি না। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগের যে ডাকসু, আগের যে শিক্ষা ব্যবস্থা, আগের যে জ্ঞান চর্চা, আগের যে স্বপ্ন, এগুলো সব ধ্বংস হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা যে স্লোগান দেয়, এই স্লোগানই তো শোনার মতো না, দুই কান্দা শোনা যায় না। এরা ডাকসুর বিপি হইল না আল্লাহর বান্দারা কি হইল এটা তো আমার জানার ব্যাপার না। এরা কি স্লোগান দেয়, এরা কি করে?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে 1 2 3 4 কয়ে স্লোগানটা কি দেয়? গাছের ডালে কাউয়া কয়ে স্লোগানটা তারা কি দেয়? কাজে ডাকসুতে কে কি হলো এটা নিয়ে আমি মাথা ঘামাই না। এই কারণে আমি বলছি এগুলো নিয়ে আমার মাথা ঘামানো নাই।